নমস্কার বন্ধুরা, পিপ্রিয়া কিচেনে স্বাগত। আজকের রেসিপি টক ঝাল মিষ্টি তেঁতুলের চাটনি। এটা কিন্তু অনেক খাবারের ভিতর দেওয়া হয়, যেরকম চাট পাপড়িতে তো অবশ্যই দেওয়া হয়, আর এর জন্য কিন্তু চাট পাপড়ির টেস্টটাও কিন্তু দুর্দান্ত হয়। তো চলুন এই সহজ রেসিপিটি আপনি বাড়িতে তৈরি করে রাখলে যে কোনো খাবারের ভিতর দিয়ে খেলে এটা কিন্তু দুর্দান্ত টেস্টি হবে। তো তেঁতুলের চাটনির জন্য প্রথমেই লাগবে তেঁতুল। আপনারা কাঁচা পাকা যে কোনো তেঁতুল নিতে পারেন। তো আমি এখানে পাকা তেঁতুল নিয়েছি, এর ভিতরে বীজ নেই, বীজটা ছাড়ানোই আছে আগে থেকে। তো প্রায় দেড়শো গ্রাম মতো এখানে নিয়েছি তেঁতুল। এখন এটাকে ভিজিয়ে রাখতে হবে প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য। সময় বেশি থাকলে আপনারা এক ঘন্টাও ভিজিয়ে রেখে দিতে পারেন, তাহলে তেঁতুলটা কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। তো আমি এখানে পাঁচ মিনিট ভিজিয়ে রাখছি নর্মাল জল দিয়ে। তো তেঁতুলগুলো একটুখানি নরম করার জন্য ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নেব। আর এখানে প্রায় দু গ্লাস মতো আমি জল অ্যাড করেছি। জলের পরিমাণটা বেশি হলে কোনো ক্ষতি নেই। এখন এটাকে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, যাতে এটা খুব সুন্দরভাবে একটু নরম হয়ে যায়। দশ মিনিট পর দেখুন তেঁতুলগুলো কিন্তু অনেকটাই ফুলে গেছে। এখন এটাকে আরও দু থেকে তিন মিনিট জাল করে নিতে হবে, তাহলে আরও সুন্দর সফট হয়ে যাবে। আর এই সময়ে এর ভিতরে কোনো কিছুই অ্যাড করার দরকার নেই, শুধু এটাকে বয়েল হতে দিতে হবে। তো গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে প্রায় দু থেকে তিন মিনিট এটাকে জাল করে নেব। জাল করে নিয়ে আরও পাঁচ মিনিটের জন্য এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিতে হবে। আর খুব সুন্দরভাবে ব্লেন্ড করতে হবে, তাই ঠান্ডা না হলে ব্লেন্ডারের জারে দেবেন না, এতে করে কিন্তু ব্লেন্ডার ব্লাস্ট হওয়ার সম্ভাবনা থাকে। তাই খুব ঠান্ডা করে নিয়েই এটাকে ব্লেন্ডারের জারে দিয়ে পেস্ট তৈরি করে নিতে হবে। যদি বীজ থাকে তেঁতুলের ভিতর, তাহলে চেষ্টা করবেন বীজটা ফেলে দেওয়ার। তো দু তিন মিনিট হয়ে গেছে, দেখুন এটা খুব সুন্দরভাবে নরমও হয়ে গেছে। এখন এটাকে ঠান্ডা হওয়ার জন্য সাইডে রেখে দিচ্ছি। যত সময় এটা ঠান্ডা হচ্ছে তত সময় চলুন একটি গুঁড়ো মশলা তৈরি করে নেব। তার জন্য নিলাম এক চামচ জিরে, এক চামচ মৌরি। শুধু এই দুটো জিনিস ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে, আর বেশি ভাজার দরকার নেই। ঘড়ি ধরে প্রায় দু মিনিট এটাকে রোস্ট করে নিলেই কিন্তু হয়ে যাবে। হালকা একটু যখন দেখবেন কালারটা চেঞ্জ হয়ে গেছে তখনই এটাকে নামিয়ে নিতে হবে। তেঁতুলটা ঠান্ডা হয়ে গেছে, এখন ব্লেন্ডারের জারে দিয়ে খুব ভালো করে পেস্ট তৈরি করতে হবে। যদি মনে হয় জলের পরিমাণটা কম আছে তাহলে আরও কিছু ফোঁটা পরিমাণ এর ভিতরে জল অ্যাড করা যেতে পারে।
মনে হচ্ছিলো একটু জল কম আছে, তাই প্রায় তিন চার চামচ জল আরও অ্যাড করে দিলাম আর খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, যেন স্মুথ একটা পেস্টের মতো তৈরি হয়ে যায়। এবার এটাকে ছেঁকে নিতে হবে। যেহেতু তেঁতুলের ভিতর অনেকটাই কিন্তু দানা দানা ভাব থাকে বা রেশে থাকে, সেগুলো যদি থাকে তাহলে চাটনিটা খেতে ভালো লাগে না। তাই অবশ্যই খুব ভালো করে এটাকে ছেঁকে নিতে হবে। ছেঁকে নেওয়ার পর দেখতে পাবেন স্মুথ একটা তেঁতুলের পাল্প তৈরি হয়ে যাবে। সেটা দিয়েই কিন্তু চাটনিটা তৈরি করলে চাটনিটা সব থেকে বেস্ট হবে দোকানের মতো। তো ছাঁকনির সাহায্যে যেহেতু গাঢ় হয়ে গেছে তাই এটা একটু নাড়া না দিলে পড়ছে না নিচের দিকে। চাইলে আপনারা জল দিয়ে আরও একটু পাতলা করে নিতে পারেন, তাহলে দেখতে পাবেন খুব সুন্দরভাবে এটা ছাঁকা হয়ে যাচ্ছে। দেখুন অনেকটাই কিন্তু তেঁতুলের কাত বেরিয়েছে। এখন এটাকে ফেলে দিতে হবে, কেননা তেঁতুলের পাল্পটা বেরিয়ে গেছে। আর এই জলটা দিয়েই মূলত তেঁতুলের চাটনিটা তৈরি করব। তো এখানে একটি প্যান বসিয়ে দিয়েছি, তার ভিতর দিয়ে দেব দু চামচ সর্ষের তেল। বেশি তেলের প্রয়োজন পড়ে না, শুধুমাত্র চামচ মেপে দু চামচ সর্ষের তেল দিলেই হবে। আপনারা চাইলে রিফাইন্ড তেলেও করতে পারেন। তো হাফ চামচ দিয়েছি সাদা জিরে, হাফ চামচ মৌরি। এবার এই দুটো হালকা একটু কালার চেঞ্জ হওয়ার জন্য অপেক্ষা করতে হবে, যাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। চাইলে আপনারা এখানে শুকনো লঙ্কাও অ্যাড করতে পারেন, কিন্তু শুকনো লঙ্কার আবার দানা থেকে যাবে, তাই আমি এখানে আর শুকনো লঙ্কা অ্যাড করলাম না। নাড়িয়ে চাড়িয়ে যখন হালকা কালার চেঞ্জ হয়ে গেছে তখন এর ভিতরে দিয়ে দেব তেঁতুলের পাল্প। দেখুন অনেকটাই কিন্তু তেঁতুলের পাল্প তৈরি হয়েছে, আর তেঁতুলের পাল্পটা কিন্তু অনেকটা গাঢ়ও আছে। যদি এরকম গাঢ় গাঢ়ভাবে আপনারা ছেঁকে নিতে পারেন তাহলে কিন্তু খুবই ভালো হয়, বেশি সময় জাল করার প্রয়োজন পড়বে না। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়েছি বিট লবণ। দুটো লবণ একসঙ্গে মিক্স করে দিলে এর টেস্টটা বেশি ভালো হবে। হাফ চামচ দিয়ে দিলাম লাল লঙ্কা গুঁড়ো, হাফ চামচ কাশ্মীর লঙ্কা গুঁড়ো। কাশ্মীর লঙ্কা গুঁড়োটা দিলে না এটার কালারটা খুবই সুন্দর আসবে। যেহেতু আমি পুরানো তেঁতুল দিয়ে তৈরি করেছি তাই তেঁতুলের কালারটা একটু কালো ছিল, আর একটু কাশ্মীর লঙ্কা দেওয়ার ফলে এর কালারটা দেখুন খুব সুন্দর এসেছে, লাল লাল হয়েছে। এখানে কোনো রকম হলুদ ব্যবহার করার দরকার নেই, কাশ্মীর লঙ্কা দিলেই কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসবে। এবার দু থেকে তিন মিনিট তেঁতুলটাকে জাল করে নিয়েছি, আর তারপর এর ভিতরে দিয়ে দিলাম দেড়শো গ্রাম গুড়। গুড়টা দিয়ে একটুখানি মিশিয়ে নেব। আমি আখের গুড় নিয়েছি, আপনারা চাইলে খেজুরের গুড় দিয়েও কিন্তু এটা তৈরি করতে পারেন। এবার নেড়ে চেড়ে গুড়টাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর সাথে দিয়ে দেব বড় চামচের এখানে দু চামচ আমি চিনি অ্যাড করলাম। তো নর্মাল চামচ হিসাবে প্রায় তিন থেকে সাড়ে তিন চামচ চিনি হবে। গুড় আর চিনির ব্যালেন্সটা খুবই ভালো আসে। যদি আপনারা তেঁতুলের চাটনি তৈরি করেন অবশ্যই গুড় চিনি মিশিয়ে নেবেন, তাহলে দেখবেন টেস্টটা খুবই সুন্দর হবে।
কিছু সময় জাল করে নিয়েছি, প্রায় এটা পাঁচ মিনিট ধরে আমি ফুটিয়ে নিয়েছি মিডিয়াম ফ্লেমে। দেখুন একটু গাঢ় গাঢ় ভাব চলে এসেছে। এরকম আঙুল দিয়ে টান দিলে বুঝতে পারবেন একটা বেশ পর্দা মতো পড়েছে, তখন বুঝতে হবে এটার কনসিস্টেন্সি একদম ঠিক আছে। আর যে গুঁড়ো মশলাটা আমি প্রথমে তৈরি করে রেখেছিলাম মৌরি আর জিরে, সেটাকে বেটে নিয়েছি একটুখানি দানা দানা ভাব রেখে, আর সেই পাউডারটাই এখানে মিশিয়ে দিলাম। এটা দেওয়ার ফলে যে ফ্লেভারটা আসে সেই ফ্লেভারটা কিন্তু খুবই ভালো হয়। দেখুন কতটা গাঢ় গাঢ় ভাব চলে এসেছে। এটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এটা আরও গাঢ় হয়ে যাবে, তাই কনসিস্টেন্সিটা ঠিক এরকম রেখেই আপনারা নামিয়ে নেবেন। একটি চামচের সাহায্যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ঠিক কীরকম অবস্থায় থাকলে আপনারা বুঝতে পারবেন যে এটাকে নামাতে হবে। দেখুন আমি যখন একটি চামচের সাহায্যে করলাম তখন পেছন দিকে একটু পর্দা মতো ভাব পড়ে গেছে, এরকম হলে বুঝতে হবে এটা পারফেক্ট তৈরি হয়েছে। হালকা ঠান্ডা হয়ে গেলে আমি নামিয়ে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর কালারও হয়েছে, আর সঙ্গে কিন্তু খেতেও দারুণ টেস্টি হয়েছে। যে কোনো চাট পাপড়ি যে কোনো কিছুর সঙ্গে খান, গরমের দিনে কিন্তু এমনিতেও খেতেও এটা ভালো লাগে। তো বাড়িতে তৈরি করুন, কেমন লাগলো আমাকে কমেন্টসে জানান। ভালো লাগলে অবশ্যই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন এবং একটি লাইক করে যাবেন। দূর থেকে অনেকটা কালো দেখাচ্ছে, কিন্তু কালো একদমই কিন্তু তৈরি হয়নি, এটা কিন্তু অনেকটা লাল লাল টাইপের তৈরি হয়েছে। দেখুন দেখতে দারুণ হয়েছে। তো আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে অন্য রেসিপিতে। বাই।